পুরুষ তারাই এখান থেকে ইনশাআল্লাহ বের হয়ে আসবে সে দাঁড়িয়ে বলবে যে সমাজকে সাক্ষী রেখে পিতামাতাকে সাক্ষী রেখে সবাইকে সাক্ষী রেখে আমি তোমাকে বৈধ গ্রহণ করতেছি এবং কথা দিচ্ছি মৃত্যু আমরা একজন অপরজন পাশাপাশি থাকবো শুধু দুনিয়াতে না ইনশাল্লাহ জান্নাত আমরা একসাথে জীবন সঙ্গিনী হিসেবে থাকবো এরা সেটা পারবে না এরা দিন শেষে বাবার হরির বসে খাবে আপনার মুখের উপর ধোঁয়া ছাড়বে এবং আপনাকে বিছানা নিয়ে পরাজিত করে আপনাকে ছেড়ে দেবে আর একদল তো বের হয়েছে যার আগাগ্রহ সব পুরুষ কিন্তু সে বলতেছে আমি জেন্ডার নিয়ে কনফিউজ আল্লাহ সুহামতাল তার মধ্যে যে বীর্য দিয়েছেন সেটাকে বাদ দিয়ে সে আনফরচুনেটলি সে নারীদের কাতারে ঢুকে নারীদের পোশাক পরার জন্য আন্দোলন শুরু করছে শ্রদ্ধা একটা কথা বলতেছি এটা আমি আপনার তাদের সন্তান হিসেবে যে এই যে যে সমস্ত ছেলে পেলে এখানে আছে আপনারা যদি তাদেরকে ইসলাম অনুসারে ইসলাম অনুশাসন অনুসারে বেড়ে ওঠার সুযোগ দেন এরা ইনশাল্লাহ ইন ফিউচার আপনাদেরকে দেখলে সালাম দেবে আপনাদেরকে শ্রদ্ধা করবে আর যদি ইসলামিক অনুশাসন এদেরকে না দেন এরাই আমি নিজে আমি নিজে ইউনিভার্সিটি স্টুডেন্ট আমি জানি যে একটা কোর্স পাশ করার পরে মানে কত বদুয়া কত খারাপ গালি যে কোন টিচারকে দেয় এটা কিন্তু ইসলাম হচ্ছে এমন একটা এমন একটা শক্তি একটা পাওয়ার আপনি যদি শিক্ষক হিসেবে সম্মান চান চিরদিন ইনশাল্লাহ এই ছেলেপুলেগুলো আপনাদের জন্য নিজেদের চাদর পিছিয়ে দিবে আর যদি আপনারা ইসলাম পালনের ক্ষেত্রে তাদেরকে সংকীর্ণ করে তোলেন যে না আমি অনুশাসন করতে না এরাই ওই জাহাঙ্গীরনগর বা জগন্নাথ ইউনিভার্সিটির মতো হয়তো আপনাদেরই এই মেইন গেটে আপনাদের উপর এখন আমি বলে এখন আপনাদের সামনে সুযোগ যে আপনারা ছেলেপেলেদেরকে ইসলামিক অনুশাসন অনুসারে তাকার উপরে তো বেড়ে ওঠার সুযোগ দেবেন নাকি তাদের হাতে সিগারেট তুলে দিবেন যে আপনার ইন ফিউচার আপনার সামনে গিয়ে ধোয়া ছাড়বে এটা আপনাদের আপনাদেরই আচ্ছা আমি আমি আমার আমি আমার আলোচনায় যাই আমি একটা কথা বলি আপনার হয়তো অনেকেই গ্রামের ছেলে আছে আমার মতো যারা গ্রামে বেড়ে উঠছে গ্রামের বাজারে আপনারা দেখতেন একটা মানে একটা লোক কথা বলতেছে আশেপাশে কিছু মানুষ দাঁড়াই আছে আপনাদের মনে পড়ে না আচ্ছা তো যে লোকটা সেখানে ঢোকার আগে বা ওই ওই এর ভিতরে ঢোকার আগে চিন্তা করে না আমি ওর থেকে কিছু কিনবো না আমার দরকার নেই আমি তো ঠিকই আছি আমি আমার দুই চারটা বাচ্চা আছে সব ঠিক আছে তারপরও কেন জানি ওই লোকটার কথার ফাঁকে পরে সে একটা ফাইল কিনে নিয়ে যায় এরকম একটা ছিল না একটা সময়ের মধ্যে তা আমাদের একটা সময় ছিল যে আমাদের বাবাদের বা দাদাদের জেনারেশনের মধ্যে এরকম একটা জিনিস ছিল বা আপনারা যারা রোমান এম্পায়ার পার্সিয়ান এম্পায়ার বা আমাদের অনেক বড় বড় বিলাসী বাচ্চাদের কাহিনী শুনছেন যে তাদের হেরেমে অনেক মানুষজন থাকতো তাই না আচ্ছা তারা তাদের সেই চিরতরুণ মনোভাব ধরে রাখার জন্য তাদের তৎকালীন হেকিমদের দিয়ে বা বৈদ্যদেরকে দিয়ে বিভিন্ন নানা ধরনের ওষুধপাতি ওষুধপত্র বানাইতো তো এগুলো তারা চাইতো কি তাদের টেন্ডেন্সি ছিল যে কীভাবে তাদের পুরুষত্ব তারা ধরে রাখতে পারবে কিন্তু আফসোস আমরা এমন একটা হাস্যকর সময় বের বসবাস করতেছি যখন আমাদের পুরুষরা রোকল থেকে হচিম ইসলাম হর্জন আন্তরণ করতেছে আল্লাহ তাকে যে পুরুষালী গুলাবলি দিয়েছেন যে পুরুষত্ব দিয়েছেন আল্লাহ তার মধ্যে যে সৌর্য বীর্য দিয়েছেন সেটাকে বাদ দিয়ে সে আনফর্চুনেটলি সে নারীদের কাতারে ঢুকে নারীদের পোশাক পরার জন্য আন্দোলন শুরু করছে এবং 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 আফসোসের বিষয় সেটাকে মেন স্ট্রিমিং করার জন্য বলতেছে ওইটা নাকি পুরুষত্বের পরিচয় আর একদল তো বের হয়েছে যার আগাগ্রহ সব পুরুষ কিন্তু সে বলতেছে আমি জেন্ডার নিয়ে কনফিউজড টেন্ডা নিয়ে কনফিউশনে ভুগতেছে তা এরকম হাস্যকর সময়ের মধ্যে বাস করতে আমি জানি না যে এই হাস্যকর সময় তাদের জন্য আর এক্সাম্পল কী হইতে পারে যে আল্লাহ সফান তালা যে সৃষ্টি শুরু থেকে যেটাকে রাখছিলেন মানুষের জন্য গর্বের বিষয় মানুষ ছেলে পেলে হইলে এখনও পর্যন্ত যাদের পিতা আছে তারা গর্ব উৎকেন যে আমার বংশের একটা বাতি হয়েছে কিন্তু আফসোস সেই বংশের বাতি তারা নিজেরাই সার্জারি করে হরমোন থেরাপি নিয়ে তারা সেই বংশের বাতি ধরে রাখতে চায় না আচ্ছা এবং আমি আমাদের বন্ধুরা অবশ্যই আছেন আছেন তাদেরকে বলবো যে সমস্ত পুরুষরা আপনাদের মুখের উপরে সিগারেটে ফুঁক দিতে নিতে আপনাকে আই লাভ ইউ বলে আমি আল্লাহর কসম করে বলতেছি এরা রকম আপনার দায়িত্ব নিবে না আর আপনার কখনোই দায়িত্ব নিবে না যদি দায়িত্ব নিত এই মর চারটা বিয়ে করে চারটা মেয়ের দায়িত্ব নিত সে আপনাকে নিয়ে পার্কের চিপাই চাপে ঘুরতো না কোনো কোনো রিসোর্ট খুঁজে বেড়াইতো না সে সে দূরের একটা বাসা ভাড়া নিয়ে হইলেও আপনাকে ইসলামিক নিয়ম অনুসারে মরুপ্রিয়দেরকে সাক্ষী রেখে পিতামাতাকে সামনে রেখে আপনার দায়িত্ব নিত এবং আমৃত্য আপনাকে দেখভাল করতো এছাড়া আপনারা রেস্টুরেন্টের একটা চিকেন কি ফ্রায়েড রাইস বা একটু স্যুপ খেয়ে এতে এদের ভাগে পড়ে না এরা কিন্তু দিন শেষে দিন শেষে আপনাকে তারা মনে করবে কি আমাকে বলতে দিন আচ্ছা আচ্ছা তো দিন শেষে এরা শুধুমাত্র আপনাকে ইউজই করবে আপনার দায়িত্ব সে নিবে না যদি দায়িত্ব নিত এই মুরদ যদি তার থাকতো তাহলে সে যতদিন থেকে বালিক হয়েছে এরপর থেকে সে ইনকাম শুরু করতো টাকা পয়সা জোর করতো পিতামাতার সামনে গিয়ে বলতো নাও বাবা তোমার মেডিসিনের টাকা নাও তোমার আম্মা তুমি চিকিৎসা করো এখন আমাকে বিয়ে করায় দাও আমি ইনশাল্লাহ একটা একটা মেয়েকে নিয়ে ঢাকা শহরে একটা বাসা নিয়ে থাকতে পারবো এরা সেটা পারবে না এরা দিন শেষে বাবার অডিট বসে খাবে আপনার মুখের উপর ধোয়া ছাড়বে এবং আপনাকে বিছানা নিয়ে পরাজিত করে আপনাকে ছেড়ে দিবে এই সমস্ত কাপুরুষদের কথা আপনারা বিশ্বাস করবেন না পুরুষ তারাই এখান থেকে ইনশাল্লাহ বের হয়ে আসবে সে দাঁড়িয়ে বলবে যে সমাজকে সাক্ষী রেখে পিতামাতাকে সাক্ষী রেখে সবাইকে সাক্ষী রেখে আমি তোমাকে বৈধ গ্রহণ করতেছি এবং কথা দিচ্ছি আমি আমরা একজন অপরজন পাশাপাশি থাকবো শুধু দুনিয়াতে না ইনশাল্লাহ জান আমরা একসাথে সঙ্গিনী হিসেবে থাকবো আমরা আশা করব আপনারা যখন আপনাদের জীবন সঙ্গিনী বাছাই করবেন তখন এই টাইপের যুবকদেরকে বাছাই করবেন এবং ইনশাল্লাহ তারাই হবে যাদের মধ্যে দাঁড়ি টুপি আছে আপনারা দাঁড়ি টুপির বাদ যারা খোঁজেন আসলে সেখানে আপনি কিছুই পাবেন না তাদেরকে আপনি ব্যাক ডেটেড বলে রিজেক্ট করে দিচ্ছেন ইনশাল্লাহ এই মোল্লারাই জান্নাত পর্যন্ত আপনার সঙ্গী হওয়ার জন্য ওয়াদা করবে আর কেউ করবে না আচ্ছা আমরা এখন দেখি ইতিহাসের আনে যে ইতিহাসটাকে আমরা ফেলে আসছি যে যেখানে যেখানে আমাদের গর্ব করার মধ্যে বিষয় ছিল সেইখানটাকে বাদ দিয়ে আমরা যে এখন হোচি ইউনিয়ন যুগে বাস করতেছি কতটা অপমানিত লাঞ্ছিত অবস্থায় বা একটা অবস্থার মধ্যে আমরা আসি আমাদের দেখি আপনারা জানেন যে ইসলামের হিস্ট্রিতে যতগুলো যুদ্ধ হয়েছে ম্যাক্সিমাম যুদ্ধতেই মুসলমানদের সংখ্যা ছিল অনেক বেশি কাফের সংখ্যা ছিল অনেক কম তাই না মুসলমানদের সংখ্যা ম্যাক্সিমাম সময় কি ছিল কম ছিল বদরের যুদ্ধে তিনশো তেরো এক হাজার আপনি খন্দকের যুদ্ধে যাবেন তিন হাজার এর মোকাবেলায় দশ হাজার রোমানদের কাছে যাবেন সেখানে ত্রিশ হাজারের মোকাবেলা হলো দুই লাখ বুঝতে পারছেন তো এই ত্রিশ হাজারের মোকাবেলায় দুই লাখ এরকম একটা যুদ্ধে রোমান আমাদের মুসলিম সেনাপতি আমাদের খালিদ ওয়ালিদ রাজি আল্লাহ আলমকে পাঠানো হয়েছে রোমান এম্পায়ারের কাছে রোমান এম্পায়ার হচ্ছে এখনকার যে পশ্চিমের ইউরোপীয় সভ্যতা এটার কন্টিনিউশন হচ্ছে এটার আদি পুরুষ হচ্ছে রোমান এম্পায়ার তো রোমান সাথে তারা যুদ্ধ করতে গেছেন তারা ভাবছে কি যে এরা আরবের দরিদ্র লোক তাই না গরিব মানুষ পোশাক ঠিকঠাক নেই তাদের ঠিকঠাক নেই নেই এরা আসছে বিশাল এক সাম্রাজ্যের সাথে এম্পায়ারের সাথে যুদ্ধ করার জন্য সাথে তাদের সৈন্য সংখ্যা ত্রিশ হাজার আর বিপরীতে তাদের প্রশিক্ষিত পেশাদার সৈনিকের সংখ্যা দুই লাখ এরা কিভাবে সাহস করতেছে তো রোমান এম্পায়ার থেকে খালিদ ওয়ালিদকে বলা হচ্ছে দেখো বাবা যদি তোমাদের কাপড়ের প্রয়োজন থাকে তাহলে বলো আমরা তোমাদেরকে কাপড় দিয়ে বিদায় করে দিব যদি তোমাদের পোশাকের প্রয়োজন থাকে বলো পোশাক দিয়ে দিব যদি খাবার চাও রোমান খাবারগুলো তোমাদেরকে দিয়ে দিব যদি টাকা পয়সা চাও তাহলে সেটা বলো প্রত্যেককে আমরা হাজার হাজার দিন দিয়ে বিদায় করে দেব তারপরে ওই ধরনের ফালতু কাজ কারবার করো না যে তোমরা ত্রিশ হাজার বাহিনী নিয়ে এসে দুই লাখের মোকাবেলা করবা এটা কীভাবে সম্ভব তখন এই আলসা মেইন আমাদের আদি পুরুষ আমাদের পূর্বপুরুষ খালিদন ওয়ালিদ রদি আনহু একটা কথা বলছিল লিখে রাখেন যারা হচিম ইসলাম যারা সত্যের আন্দোলন করতেছেন তারা দেখেন আমাদের পূর্বপুরুষ সে আলফা তিরিশ হাজার শূন্য নিয়ে দুই লাখ সৈন্যের মোকাবেলায় যিনি দাঁড়িয়ে আছেন সেই কমান্ডার চিফকে তিনি চ্যালেঞ্জ করে বলতেছেন যে হ্যাঁ আমরা আরব থেকে আসছি আমরা মোহাম্মদ আরবী সাল্লাইসালামের রহম্মত আমাদের পোশাক আশাক হয়তো জীর্ণ শূন্য আমরা হয়তো শুকনো রুটি খাই কিন্তু মনে রেখো আমরা এখানে পোশাক আশাকের জন্য আসিনি খাবারের জন্য আসিনি দিনার দিরহামের জন্য আসিনি বলছে কেন আসছো বলছে আমরা এখানে আসছি আমরা শুনেছি রোমানদের রক্ত নাই অনেক মিষ্টি সেটা টেস্ট করার জন্য আসছে তারা কিসের জন্য আন্দোলন করতেছে টাকা পয়সার জন্য না ভাই টাকা মূল এই যে আপনারা দেখছেন সন্তান সে নিজে জন্য নিজের জীবনটাকে শেষ করার জন্য আপনারা ওই সেই কথা জানেন যে নিজের বাবাকে সে খুন করেছে কিসের জন্য শুধুমাত্র তার ড্রাগের টাকা জোগাড় করার জন্য টাকা আপনাকে শেষ শান্তি এনে দিতে পারবে না শেষ শান্তি আপনি পাবেন প্রকৃত পুরুষত্বের মধ্যে যে পুরুষত্ব ঘোষণা করতে বাধ্য করে

তিনি কথা বলতে আসছেন রসুল্লাহ সাল্লাহামের সাথে আল্লাহ রসুল তার স্ত্রীকে বলতেছেন তোমরা ভিতরে চলে যাও তার স্ত্রী বলতেছেন উনি তো অন্ধ উনি তো আমাকে দেখতে পান না রসুল্লাহ বলতেছেন আর তোমরা তো তাকে দেখতে পাও ঘরের ভিতরে চলে যাও বন্ধা যারা আছেন দেখেন পুরুষত্বের পরিচয় কি সে তার ওয়াইফকে কীভাবে সেভ করে একটা পর পুরুষের চক্ষু চাহরি থেকে তো কথা একটা পর পুরুষকে দেখে তার স্ত্রীর মধ্যে যাতে কোনো খারাপ প্রভাব না আছে এর আগে সেটা তিনি বন্ধ করে দেন সাদের গাড়িতে কাছে যান তিনি বলতেছেন কি আমার ওয়াইফের সাথে যদি কোন একটা পুরুষকে দেখি তার কল আমি ফেলে দেব আজকে এমন কাউ পুরুষকে আপনারা বাছাই করেন না যে তার কোম্পানির কোনো শেয়ার পাওয়ার জন্য কোনো ধরনের টেন্ডার পাওয়ার জন্য সে তার ওয়াইফকে তার বসের কাছে পাঠাতে বাধ্য করে এর ছেলে আপনারা বাছাই করবেন না আপনার বাসায় কোনো সাধ্যের মতো ছেলে যারা জীবন দিয়ে দিবে এবং বলে যাবে জখম কে জখম খা কে জি আপনি লহু কি ঘোর পি আহ না কর লাভ কে সি ইস্কে দিল লাগি নহি সিনো কি তীর খায়ে যা আগে কদম বাড়ায়ে যা ইয়ানি সবানে আপনাকে সামনে রেখে সে বলবে যে রসুল্লাহ গিয়েছেন আমি যদি আমার এই ওয়াইফকে আমার এই জীবন সঙ্গিনীকে আমার বেহস্তর সঙ্গিনীকে হেফাজত করার জন্য তার ইজ্জত রক্ষার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিই এবং আল্লাহর দিকে তাকিয়ে চলে যাই আল্লাহ বলছেন আমাকে শাহাদাতের মর্যাদা দান করবেন আপনারা এই ধরনের ছেলে বাসাই করবেন ওই ধরনের ছেলে বাসাই করবেন না যার বয়স বিশ পঁচিশ হয়ে গেছে এখন সে হাফ প্যান্ট পণ্য করে বসে পাবজি খেলতেছে এজন্য কাকুরুষের দরকার নেই এরা চলে যা এরা চলে গিয়ে রাস্তা খালি করে দে ইনশাল্লাহ এমন বীর পুরুষ আপনি অপেক্ষা করেন এসা হয়ে ইনশাল্লাহ মোহাম্মদ তামাক বীরপুরুষ এসে আপনাকে রাজধানী করে নিয়ে যাবে এ ধরনের পুরুষ ইনশাল্লাহ কারণ তারা তাদের পূর্বপুরুষের হিসটি ভুলে যায়নি তাদের পূর্বপুরুষ কেমন ছিল দাসিনা ছিলা তাকে নিয়ে গিয়েছেন কাফেররা তাদের কথা ছিল কি যে মোহাম্মদ সাল্লাম বদলে তোমাকে কত করা হচ্ছে তুমি যদি চাও যে তোমাকে ছেড়ে দেওয়া হবে তোমার অবস্থানে মোহাম্মদ রাসোল্লাহ সাল্লামকে আনতে চাই তুমি কি রাজি জায়দিন দাসিনা বলতেছিল আরে আমার জায়গায় মোহাম্মদ কাম এটা তো অনেক বহুত দূর কি বাত হয় যে আমার জায়গায় মোহাম্মদামকে তোমার সরিয়ে চলে এটা অনেক দূরের কথা আমি বেঁচে থাকবো মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের শরীরে একটা হবে তো আমি সহ্য করবো না এই বীর পুরুষকে মধ্যে অবস্থা আপনারা জানেন পিছনে রাস্তা দিয়ে ঢুকিয়ে দেওয়া হয় সেই রাস্তাতে দাসিনী আলাদুর মৃত্যু হচ্ছে ওই অবস্থায় এই বীর পুরুষ হাহাকার করতেছেন না চিৎকার করতেছেন না হাওয়া হাওয়া করে কাঁদতেছেন না বলতেছেন না আমার ক্যারিয়ার ধ্বংস হয়ে গিয়েছে আমি কি করে খাবো সামনে বিশেষ পরীক্ষা আমার জীবন যাচ্ছে আমার ওয়াইফ আছে না এই বীর পুরুষ কবিতা পড়তেছেন ওয়া লাস আলা আইজান মিন কানালিল্লাহি আপনারা পুরুষ দেখতে চান যে মৃত্যুকে ভয় করে না যাই যদি দাসী দাসী নাকে দেখেন আপনারা পুরুষ দেখতে চান খালিদ ওয়ালিদকে দেখেন আপনারা পুরুষ দেখতে চান হযরত সাদকে দেখেন আপনার হাজবেন্ড বড় কোনো পুরুষের দিকে তাকে তার মেয়ের স্বভাবের দিকে থাকে তার নেকামের দিকে তাকে নিজে তার কিছু চলে যায় না আপনি ভুল করবেন জীবনের সিদ্ধান্ত নেওয়ার মধ্যে আমরা আপনাদেরকে আরো কয়েকজন পুরুষের কথা বলি যে যারা রসল্লাহ সাল্লাহ সাথে ছিল পুরুষের বলতে আমরা পুরুষ বলতে মনে করি পঁচিশ বছরের দামরা ছেড়ে না ইসলামের তাকে পুরুষ বলে না ইসলাম একজন পুরুষকে তখন পুরুষ ঘোষণা করে যখন সে বালে হয়ে গেছে সে চোদ্দ বছর হতে পারে পনেরো বছর হতে পারে ষোলো বছর হতে পারে আমি চোদ্দ পনেরো বছরের দুজন বাচ্চার কথা বলি কিন্তু আসলে তারা পুরুষ ছিলেন আমাদের সমাজ তাদেরকে বাচ্চা মনে করে আমাদের সমাজ আমাদের মায়েরা পঁচিশ বছরের বাচ্চা বাচ্চা মনে করে শিশু ছেলেকে সে কিছু করতে পারে না সে নিজেটা নিজে খাইতে পারে না নিজের কাপড় ধুইতে পারে না এরকম অনেক দুজন যারা আমাদের সমাজে বাচ্চা তাদের সমাজে তারা পুরুষ ছিলেন সে চোদ্দ পনেরো বছর মহাজ মজের কথা যারা চলে গেছেন রসুলুল্লাহ সালামের সাথে বদরের প্রান্তরে আব্দুর রহমান বদরের মধ্যে লড়াই করতেছেন উঁচু ঘরের উপরে চড়ে তিনি চাচ্ছিলেন তিনি সবচেয়ে বড় কাফেরকে ধরবেন তার নাম আবু জাহেল কিন্তু তিনি তার ধারের কাছে ঘেঁচতে পারতেছিলেন না কারণ আবু জেহেলকে কেন্দ্র করে অনেকগুলা বাহিনী ছিল তারা তাকে নিরাপত্তা দিচ্ছিল এই মুহূর্তে আব্দুর রহমান তার পাশে এসে বলতেছেন হে চাচা আবু জেহেল কোথায় অবাক হয়ে গেছেন এই বাচ্চা দুইটা শিশু বয়সের পঁচাত্তর পনেরো বছরের বাচ্চা এরা কেন আবু জেহেলকে ঘুরতেছে বসে ভাতি যা, তোমার আবু জেহেলকে দিয়ে কী করবা তখন এই মাজ এবং মাস বলতেছিল যে হে চাচা শুনে রাখেন আমরা শুনেছি আমাদের সবচেয়ে বেশি যে কষ্ট দিয়েছে তার নাম হচ্ছে আবু জেহেল আমরা দুই ভাই শপথ করে এসেছি যুদ্ধে আসার আগে আমরা সিদ্ধান্ত নিয়েছি হয় আজকে আবু জেহেল জীবিত থাকবে নয় আমরা জীবিত থাকবো আমরা কম করে এসেছি আমাদের চোখের পলক ফেলার পর্যন্ত শক্তি যতক্ষণ আসে ততক্ষণ আমরা লড়াই চালিয়ে যাবো পুরুষ দেখতে চান না দেখেন ইসলাম আপনাকে কেমন পুরুষ হতে দেয় চোদ্দ পনেরো বছরের বাচ্চা চোখে চোখ চোখে কথা বলতে পারে দুই বাচ্চাকে যখন বলা হলো ওই যে আবু জেহেল সামনের দিকে যাও তারা ওই আব্দুর রহমান আমি যখন বললাম এই কথা যে ওই সামনে আবু জেহেল তোমরা এগিয়ে যাও আমি দেখলাম এই দুইটা বাচ্চা বাস পাখির মতো এগিয়ে গেল গিয়ে একজন গিয়ে আবু জেহেলের ঘোড়ার পায়ে আঘাত করছে আরেকজন গিয়ে আবু জেহেলের শরীরে আঘাত করে তাকে ধরাশয় করে ফেলছে একজন বাচ্চা সে যখন আবু জেলকে আঘাত করতেছিল আবু জেলে সেল ইক্রিমে আসে তাকে আঘাত করে ফেলছে তার ডান হাত কেটে গেছে এই বাচ্চা এই পুরুষ সে ভোরকে যায়নি ও বাবা গো মা গোবর ময়দান থেকে ভেঙে যায়নি কান্নাকাটি শুরু করেনি আজকের জামানার সেই সমস্ত হচিমিনদের মতো তারা ওই বাচ্চা ওই বাবু ওই শিশু যাকে আমাদের সমাজ শিশু মনে করে সে পুরুষের মতো তার ওই ডান হাতকে পায়ের নিচে চাপ দিয়ে ছুঁড়ে ফেলেছে এক হাত দিয়ে ময়দানে লড়াই করেছে তার ওই হাত কেটে দেওয়া হয়েছে এরপরে সে নজ। নজরা দিতে দিতে কালিমা পড়তে বলে সে দুনিয়া থেকে চলে গিয়েছে আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কোন ধরনের পুরুষ যে ধরনের পুরুষ পর্যন্ত চান্টে পাবজি খেলে মা বন্ধের ইজ্জত করে যে সমস্ত পুরুষ ড্রাগের নেশায় মাতাল হয়ে থাকে যে সমস্ত পুরুষ এই দুইটা পাঁচটা দশটা টাকার জন্যে এ সমস্ত রাজনীতিবিদদের পিছনে ঘুরতে ঘুরতে স্লোগান দিয়ে বেড়ায় ওই ধরনের পুরুষ না ওই ধরনের পুরুষ যারা চোদ্দ পনেরো বছর বয়সে আবু

আমার সামনে অন্যায় হতে দেখলে প্রতিবাদ করতে শেখায় না যে আদর্শ ট্রেনে কাটা পড়লে একটা মানুষ মৃত্যু সজ্জায় তাকে হাসপাতালে নেওয়ার উৎসাহ দেয় না যে আদর্শ কোনো বোনকে রাস্তার সামনে শিকার হতে দেখলে সেটা প্রতিবাদ করতে উৎসাহ দেয় না সেই আদর্শ নাকি এমন কোনো আদর্শ যে আদর্শ শিক্ষার বলে একজন নারী ইএমএম থেকে সানা থেকে হাজারা মাউ থেকে মক্কা পর্যন্ত হস করার জন্য একাকি চলে আসে উঠের উপর বসে আর সে আল্লাহ ছাড়া কাউকে বয় করে না আদিবাহ হাতে এই দৃশ্য কথা শোনার পর জিজ্ঞাসা করছেন ইয়া রসল তখন ডাকাত গুলার কি হবে সমস্ত লুঠেরা লুঠনকারীদের অবস্থা কি হবে তারা কি দুনিয়াতে জীবিত থাকবে না তারা থাকতে কিভাবে সম্ভব একাকে হস্তর মক্কায় চলে আসবে রসুল্লাহাম বলছেন তারাও থাকবে কিন্তু মনে রাখো তারা এক আল্লাহ সারা কাউকে ভয় করবে না তারা এমন দিনের শিক্ষা পাইছে শুনে নেন এই ইনস্টিটির যত পরিচালক আছেন আমরা এমন দিনের কথা বলতেছি যে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন তোমার দিকে কোনো নারীর যদি একবার দৃষ্টি পড়ে এস্তেক পার করো চোখ ফিরিয়ে নাও এমন দিনের প্রচার আমরা করতেছি এরা কোনো নারীর গায়ে হাত ধোয়া তো দূরের কথা নারীর দিকে আগ দূরের কথা একবার চোখ পড়ার পরে এস্তেক করে নামিয়ে নেবে যে আমারই কোনো বোন এমন কোনো ঘর থেকে উঠে আসছে সেও কোনো সম্রান্ত বংশের নারী জেনা করা তো দূরের কথা ইফটিজিন তো দূরের কথা তাকে তার সাথে ঠকবাজি করা তো দূরের কথা তার ইজ্জতের হেফাজতের জন্য জীবন দিয়ে দিবে তাকে রক্ষা করার জন্য জীবন দিয়ে দিবে তাকে কোনো শত্রুর হাতে সুপ্র করবে না এমন দিনের কথা আমরা বলতেছি আমরা কাপুরুষ করার কোনো শিক্ষা দেয় এমন দিনের কথা বলিনি একজন নারীকে ভোগ্য পণ্য বলতে বাধ্য করে এরকম কোনো দিনের কথা আমরা বলিনি যে বিয়ে না করে শুধুমাত্র মজ পাত্র স্বপ্ন দেখে এরকম কোনো দিনের কথা আমরা বলিনি আমরা এমন দিনের কথা বলতেছি যে বংশ মর্যাদা বংশ ধারাকে রেখে যায় আমরা এমন দিনের কথা বলতেছি যে মেয়েদের দায়িত্ব নেয় আমরা এমন দিনের কথা বলতেছি যে পরিবারকে রক্ষা করে না তীরের সামনে করে দেয় আচ্ছা আমরা আপনারা আরও সামনের দিকে এখন যে কী ধরনের পুরুষারী মনোভাব আমরা হারাই ফেলছি যেটা আমাদের ইসলামের মধ্যে ছিল আপনারা জাফরিদ না তালিক রাহুর কথা জানেন তিনি আর রসুল্লাহ সাল্লি সালামের নিহত নিযুক্ত মোতার যুদ্ধের একজন সেনাপতি ছিলেন জাফর জাফরি আবু তালেব দুই নম্বরের সেনাপতি ছিলেন প্রথমে ছিলেন জাফর রাদ আল্লাহ আহনু জাফর হয়ে গেলেন জাফর জাফরিব নাহবু তালেফ রাহনু তার রক্ত তার সময় চলে আসলো তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধ করতে করতে যেভাবে জাফর রহদুল্লাহ শহীদ হয়ে গিয়েছেন ঠিক একইভাবে জায়দুল যেভাবে শহীদ হয়ে গিয়েছেন ঠিক একইভাবে জাফর ইব নাহবু তালেফ রসুল্লাহ সাল্লাহ সালাম চাচ ভাই যে কালদার রসুল অনেক বেশি মহব্বত করতেন আলির পরে যেরূপটা রসুল্লাহ সাল্লাহ সালামের খুব কাছাকাছি ছিল তিনি সিনে জাফরিব নাবু তালেম আজকে তো দেখেন নবীদের কাছ থেকে শিক্ষা নেন আজকে যখন আমাদের কুরবানির জন্য এগিয়ে যেতে চায় না রসুল্লাহ সাল্লাম যখন পুরো দুনিয়াকে পরিবর্তন করার তার সুযোগ সামনে আসছে তিনি তার নিজের চাচাত ভাইকে তার নিজের পালক পুত্রকে সামনে দিকে এগিয়ে দিয়েছেন যাও তোমরা গিয়ে লড়াই করো তো রসুল্লাহ সেই চাঁত ভাই জাফর যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছেন সেই যুদ্ধের মধ্যে ওমরের ছেলে আবদুল্লাহনু তিনিও শরীর ছিলেন তিনি বলতেছেন মৃত্যুর পর আমি জাফর ইবন আবি আবী তালিবের আঘাতগুলোকে গণনা করেছি নব্বইটা তার আঘাত ছিল তার শরীরে আল্লাহর আল্লাহ করে বলতেছি জাফর জাফর ইবন আবি তালিবের একটা আঘাত পিছন দিক থেকে লাগেনি তিনি বীরের মতো যুদ্ধ করতে করতে শত্রুর তীরের আঘাত শত্রুর বর্ষার আঘাত শত্তুর ধর্মের আঘাত বুক পেতে নীতি নিতে তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন আপনারা কোন ধরনের মৃত্যু চান এমন মৃত্যু যে মৃত্যু আইস থাকার পর নাকে নল পিছন দিক থেকে নল মুখে নল চতুর্দিক থেকে আপনাকে মানুষ লাগে এই ধরনের পাইপ পাইপ নিয়ে সেলাইনের তার নিয়ে কেমন উঠতে চান এমন মৃত্যু না ওই বিলচিত মৃত্যু যে শত্রুর সামনে দাঁড়িয়ে শত্রুকে চ্যালেঞ্জ করে শত্রুর তীরের আঘাত খেতে খেতে শত্রুর দেওয়া বর্ষার আঘাত খেতে খেতে মুখে দুনিয়া থেকে বিদায় নেয় কবিতা পড়তে পড়তে মুখে দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহর শুকর করতে করতে হাসিমুখে দুনিয়া থেকে বিদায় নাই নিজের বিরক্তের বহিঃ করতে করতে কোন মিত্র এটা আপনারা সিদ্ধান্ত নেন এই সমাজ আপনাকে সেই বিরচিত মৃত্যুর কথা বলবে না এই সমাজ আপনাকে বলবে তুমি বিশেষ না পাইলে তুমি লুজার এই সমাজ আপনাকে বলবে ভালো প্রতিষ্ঠান না যেতে পারলে তুমি লুজার তোমার কোনো দাম নেই এই সমাজ আপনাকে বলবে পাঁচটা মেয়ে পটাতে না পারলে তোমার কোনো দাম নেই এই সমাজ আপনাকে বলবে সিগারেটে ধোয়া টিচারের মুখের উপর না ছাড়লে তোমার কোনো সম্মান নেই না এই ধরনের কথা ছেড়ে ফেলেন এই ধরনের সমাজ আপনাকে শুধু ধ্বংসই ডেকে আনবে পশ্চিম দিকে তাকার সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে পরিবার ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে সেখানে বাবা মার কোনো খোঁজখবর কেউ রাখে না আরে বাবা মার খোঁজখবর কিভাবে রাখবে নিজের তার যে মা ছিল তারই তো সেই তো জানে না তার পিতাকে কোনো স্পার ব্যাঙ্ক থেকে স্পার মেনে সেরেগোটি মাদারের কাছ থেকে সেই সন্তানকে উৎপন্ন করছে এক দুদিন দেখছে বা চলে গেছে তাদের সমাজ ধ্বংস হয়ে গেছে তাদের পরিবার ধ্বংস হয়ে গিয়েছে তাদের রাষ্ট্র ধ্বংস হয়ে গিয়েছে মানুষ মানুষের অধিকার নষ্ট হয়ে গিয়েছে এখন সেই জিনিস তারা আমাদের উপর চাপিয়ে দিতে চায় খবরদার আমরা সচেতন হই নয়তো আমরা আমাদের দেশের সমাজের যে ধ্বংস সেটা টিকাইতে পারবো না ইতিহাস করেন রোমান এম্পায়ার কেন ধ্বংস হয়েছে তাদের তো প্রভাব প্রতিপত্তি তাদের কোনো কিছুই কম ছিল না অশ্লীলতা তাদেরকে ধ্বংস করে দিয়েছে পার্সিয়ান অ্যাম্পায়ার কেন ধ্বংস হয়ে গিয়েছে অশ্লীলতা তাদেরকে ধ্বংস করে দিয়েছে ভারতবর্ষের একটা লম্বা হিস্ট্রি ছিল সেই বৌদ্ধদের যুগে এর আগে আরও অনেকগুলো মোর এম্পায়ার কথা বলা হয়েছে সবগুলো খুব গৌরবোজ্জ্বের হিস্ট্রি ছিল কেন ধ্বংস হয়ে গেছে নগ্নতা অশ্লীলতা অভাদ্যতা ফায়সা। তাদেরকে ধ্বংস করে দিয়েছেন এজন ইকবাল বলেছিলেন ম্যাথুচকো বাতা তাহু তাক দিরে উমাং কি আহে শামশির ও সানা আব্বাল তাহুস ও রোবাব আখির যে আমি তোমাকে বলি যে একটা জাতির সফলতার সূত্র আমার কাছে জানতে চাও তো আমি তোমাকে বলতেছি একটা জাতির সফলতা কিসের উপর নির্ভর করে তাদের শুরু হয় তীর তলোয়ার ধরুক দিয়ে পুরুষত্ব দিয়ে আর এই জাতির পুরুষরা যখন কাপুরুষে রূপান্তরিত হয় যখন তারা তাদের ওয়াইফকে বাদ দিয়ে বাইজিনে নাচানাচি করে যখন তারা বিয়ে বাদ দিয়ে প্রেমিক প্রেমিকার আশেক মাসুকের খেলা খেলে যখন তাদের মধ্যে নৈতিকতার চর্চার বাদ দিয়ে অস্ত্রতার চর্চা করে তখন একটা জাতি শেষ হয়ে যায় এই জাতিকে যদি ধ্বংসাত্মক জাতিকে যদি আপনি রক্ষা করতে চান পশ্চিমকে কপি করলে আপনাকে হবে না প্রত্যেকটা মানুষকে পুরুষ হইতে হবে যারা পুরুষ আসেন এখানে প্রত্যেকটা নারীকে নারী হইতে হবে যারা নারী আসেন এখানে নারী মানে আমরা কোনো সেই ধরনের বেগমুরুকে অবরোধ কথা বলতেছি না আমাদের নারীরা কেমন নারী চলেন আমরা উমরের কাছে যাই ওদের যুদ্ধে এই নারী যখন দেখলেন রসুল্লাহ সালামের পাশে সাহাবাহরাম বিক্ষিপ্ত হয়ে গেছেন অল্প কয়েকজন দশ বারোজন সাহাবি আছেন তাকে কেন্দ্র করে তারা লড়াই করতেছেন জীবন দিয়ে দিচ্ছেন একের পর এক তীরে আঘাত খাইতেছেন তিনি পিছনের দিকে ছিলেন তার দায়িত্ব ছিল মুজাহিদদেরকে পানি পান করানো তিনি এই দৃশ্য দেখার পরে আমাদের সেই সাহসী মা আমরা আমাদের অবরোধবাসের এই কথা আমি বলতেছি না ইসলামের কোনো অবরোধবাসী নাই ইসলামে পর্দা আছে কিন্তু যে কথা বেগম সুফিয়ারা বলে সুফিয়া কামাল্লা বলে সে ধরনের কোনো নারী ইসলাম মধ্যে নাই ইসলামের শেখ বিরোধিত্ব নারীর কথা আমি আপনাকে বলতেছি উম্ম মেমারা এই দৃশ্য দেখার পরে তিনি সে পানির কলস ফেলে দিয়ে চলে গেছেন যুদ্ধের ময়দানে দেখতেছেন অনেক পুরুষ ভেঙে যাচ্ছে একজন পুরুষের ফেলে দেওয়া তলোয়ার হাতে নিয়ে তিনি রসুল্লাহ সাল্লি সাল্লামের কাছে চলে গিয়েছেন এবং রসুলকে কেন্দ্র করে তিনি লড়াই করতেছেন আল্লাহ রসুল নিজে বলতেছেন সল্ল্লাহ আলহ্লাম আমি ডান দিকে তাকাই দেখি উম্ম আমাকে রক্ষা করতেছেন আমি বাম দিকে তাকাই দেখি উম্ম আমাকে রক্ষা করতেছেন আমি সামনে তাকাই দেখি উম্মু আমাকে রক্ষা করতেছেন আমি পিছনে তাকাই দেখি উমুনের অভাব রক্ষা করতেছেন যুদ্ধের পরে রসুল্লাহ সাল্লা সাল্লাম দেখতেন শুধু তিনি না তার সন্তানকে তিনি কুরবানি করে দিয়েছেন এই মহিলার কুরবানি দেখে আল্লাহ রসুল বলতেছেন হে উমুনারা তুমি কি চাও দেখেন বোনেরা যারা এইখানে আসেন আমাদেরকে আল্লাহ সুফান দুনিয়ার ব্যাংক ব্যালেন্স চাওয়ার শিক্ষা দেননি দুনিয়া তো আপনার পায়ে মাথা নোয়াবে দুনিয়ার আপনারা সাহের হিস্রি পরে নেই কিসরা এবং কাইজারের ধন সম্পত্ত মদিনার প্রত্যেকটা মানুষের পায়ে পরে থাকছে এটা তো আল্লাহ আমাদেরকে দিবেন তার ওয়াদা আমরা যদি আল্লাহর দিনকে সামনে নিয়ে আগাবি আল্লাহ জমিনকে আমাদের অধীনস্থ করে দিবেন আল্লাহ আসমানকে আমাদের অধীনস্থ করে দিবেন ইকবাল বলেছিলেন না দাস্তু দাস হ্যাঁ দাঁড়িয়া বিনা ছোড়ে হংনে ব্য জর্মাতে দৌড়া দিয়ে ঘরে হংনে আমরা তো শুধুমাত্র জমিনকে পরাজিত করছি তা না আমাদেরকে আল্লাহ আসমান তারা জলভাত স্থলভার আকাশ আমাদের কর্তৃত্ব অধীনে দিয়েছেন এটা তো আল্লাহর ওয়াদা দিয়ে দিবেন ইংতাম সুরুকুম আমরা যদি আল্লাহর পথে আগবাড়াই আল্লাহ তার বাস্তবায়ন করবেন আমরা সেই সেই কথা বলতেছি না যে জীবন ব্যবস্থা আপনাকে প্রশাসনিক পাওয়ার জন্য স্বামীর কলার ধরতে উৎসাহ দেয় সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না যে জীবন ব্যবস্থা আপনাকে ফেসবুকে কয়টা পুরুষদের সাথে রাত কাটেছেন সেই স্ট্যাটা দিতে উৎসাহ দেয় আমরা সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না আমরা এমন জীবন ব্যবস্থার কথা বলতেছি না যেটা অশ্লীলতা ফয়েসা থেকে মেইন স্ট্রিমিং করে একজন নারীকে পর্দা পূষিত অবস্থা থেকে উলম

মেয়েদের মতো অস্বপ্ন দেখাবে পশ্চিম কিছু বিকৃত মানসিকতা নারী তৈরি করবে যারা সমস্ত নারীর অঙ্গ থাকা সত্ত্বেও সার্জারি করে হরমোন নিয়ে তারা পুরুষালী মনোভাব ধারণ করার চেষ্টা করবে ট্রান্সজেন্ডারিজম করার চেষ্টা করবে মতো নিকৃষ্ট কাজকে মেয় স্ট্রিমিং করার চেষ্টা করবে পারিবারিক মূল্যবোধকে নষ্ট করার চেষ্টা করবে একজন নারীকে যে নারী সুরে মহিষী আমাদের নারীর কথা বললেই চোখের সামনে ভেসে উঠে আমাদের যান খাদিজা আমরা যান আয়েশা ফাতেমা আনহার মতো সমস্ত মহান মনীষীদের কথা আজকে আমরা যখন আপনারা জীবন ব্যবস্থা লালন করেন সেখানে এমন নারী স্বপ্ন দেখানো হয় যে নারী গায়ে পোশাক থাকবে না যে নারী গায়ে কাপড় থাকবে না যে নারী রাস্তায় বের হয়ে বিক্রি করে বের হবে আর শত শত পুরুষ তাকে দেখে নিবে মিটাবে এই ধরনের নিকৃষ্ট জীবন ব্যবস্থার কথা আমি বলতেছি না এই ধরনের নিকৃষ্ট মৃত্যুর কথা আমি আপনাকে বলতেছি না আমি সেই সুরুষের কথা সেই সব আলসমহিলের কথা বলতেছি যারা একদিকে নারীর ইজ্জতকে দাম দেয় যারা একদিকে মুরব্বী ইজ্জতের দাম দেয় যারা শিক্ষককে সম্মান করে যারা তাদের পরিবার পরিজনকে রক্ষা করার জন্য নিজের জীবন বিলিয়ে দেয় যারা সবার আগে কেরিয়ারকে না রেখে সবার আগে তার আদর্শকে রাখে এবং আদর্শের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় কবিতার মাধ্যমে নিজের জীবনকে বিলিয়ে দেয় আল্লাহ আদায় করার মাধ্যমে নিজের জীবনকে বিলিয়ে দেয় শত্রুর চোখে চোখ রাখার মাধ্যমে আর তা বলে না মু ছোকাকে যেয়ে না স্যার কে যেয়ে সীতাম গারো কি নজর যার সে না স্যার মিলাকে যেয়ে যে না মুখ লুকিয়ে বাঁচার চেষ্টা করেছি আর না মাথা কত করে বাঁচার চেষ্টা করেছি শত্রুর চোখে চোখ রেখে জালিমের চোখে চোখে চোখ রেখে অত্যাচারীর চোখে চোখ রেখে দুষ্কৃতিকারীর চোখে চোখ রেখে জেনাকারী চোখে চোখ রেখে হাসিনার চোখে চোখ রেখে আমরা বেঁচার চেষ্টা করেছি এই ধরনের এই ধরনের বীর পুরুষের কথা আমরা বলতেছি চব্বিশের গণ উদ্যান হচিমিনরা করে নাই পুরুষরা করেছে এই হাসিনাকে স্মরণ আন্দোলন কাপুরুষরা করে নাই পুরুষরা করেছে আমরা সেই সমস্ত পুরুষদের কথা বলতেছি যারা সমাজ থেকে অন্যায় অনাচারকে নির্মূল করবে যারা সমাজ থেকে নারীর যে ভুলন অধিকার সেটাকে ফিরিয়ে আনবে যারা সমাজের মধ্যে বার্ষিক থেকে শিক্ষকদের অধিকার নষ্ট হয়ে গিয়েছে সেটাকে ফিরিয়ে আনবে যারা অন্যায়ের মুখের সামনে দাঁড়িয়ে থাকবে যারা বুলেটকে সহ্য করবে বুক দিয়ে যারা সহ্যর আঘাতকে সহ্য করবে মাথা উঁচু করে যারা এই কমের নাম এই মিলনাতের নাম এই উম্মতের নামকে রোশন করবে পৃথিবীর বুকে এই উম্মতের নাম নেশায়কে ছড়িয়ে দেওয়ার জন্য আসমানকে পরোয়া করবে না জমিনকে পরোয়া করবে না পাহাড়কে পরোয়া করবে না তারা সেই সাহাদ্য রবি সাদিদ্ধ্য মহাজের মতো বলবে ইয়া ইয়ার্লা আপনি আমাদেরকে নিয়ে সামনে গিয়ে চলেন যদি অগ্নির কুণ্ড আছে আপনি যদি নির্দেশ দেন আমরা সেই অগ্নিকুণ্ডের মধ্যে আপনি যদি নির্দেশ দেন সামনে যদি ঝাঁপাই পড়ব আমরা এরকম কাপুরুষ জাতি না যারা শত্রুর মোকাবেলায় কম এবং মিল্লাতকে রেখে চলে যাব আপনাকে রেখে এরকম কোনো জাতি না আমরা এমন জাতি না মুসার কমের মতো যে গিয়ে বলবো আপনি এবং আপনার রব যুদ্ধ করেন আমরা এখানে বসে নেগোশিয়াসে এই ধরনের জাতি না বরমচমরা সাহসী বেদার সাথে সামনে এগিয়ে যাব এবং ইনশাআল্লাহ কালকে শত্রুর মোকাবেলা এবং ভাবে আমরা লড়াই করব যে আমাদের বিরুদ্ধ দেখে আপনাদের চোখ জোরাবে আপনারা এই মিল্লাতের হেফাযত চান কওমത്തിന് নিরাপত্তা নিশ্চিত করতে চান আপনাকে এই ধরনের পুরুষই রাখবে ওই ধরনের হো মার্কা কা পুরুষকে আপনারা পুরুষায়িত করার জন্য নেস্টিমিন তারা যারা চেষ্টা করবেন তারা নিজেরা নিজেদের কপালকে খাওয়াবেন ওয়াসিয়াত ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন TAG BE